আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার মায়ের সুগারটা বেড়ে গিয়েছে, ওই জন্য করে আজকে রক্ত পরীক্ষা হবে, তাই এখানে রক্ত নেওয়া হচ্ছে। আর আমি আছি এখন জীবনতলা বন্ধন ব্যাংকের পাশে মুসলিম বদ্যি যে ফেমাস ডাক্তার দোকান ছিল ওনার নাতির কাছ থেকে মা রক্ত দিচ্ছে, কারণ
লাগবি নি, লাগবি নি, লাগবি নি।
ডাক্তারখানায় শুধু কান্নার সাউন্ড, এক করলে বাচ্চারা। আর এটা হলো, এই হচ্ছে রক্ত, এটা ল্যাবে যাবে, গিয়ে পরীক্ষা হবে যে ওই রক্তটির মধ্যে কি আছে না আছে সমস্ত কিছু পরীক্ষা হবে।
ডাক্তারগুলো কি ডাকাত বলদিন।
কখন? 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর। তাহলে তো এখন খালি পেটে আছে, তাহলে কিছু খাইয়ে আনি। এখান থেকে হোটেলতে ভাত খাইয়ে দেবো না বাড়ির ভাত খাওয়ানো বেশি বেটার? বাড়ির ভাত ভালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ মাগরিবের আজান হচ্ছে। আর এদিকের ওয়েদারটা দেখুন,
এলিনা খেয়ে যাচ্ছে।
এলিনা একেবারে ঝড়েতে, বলো বালির কাগজ উল্টে গেছে, বালির কাগজ উল্টে গেছে নাকি? তো আমি গিয়ে দেখে আসি। আকাশের গর্জনটা দেখুন, একেবারে মেঘলা আকাশ। হ্যাঁ মা, বালি আগলা হয়ে গেছে। আর আমাদের অলরেডি দেখতে পাচ্ছ টাইমিংয়ের কাজ হয়েছিল, টাইমিংটা খুব সুন্দর মাশাআল্লাহ ভালো হয়েছে। লাই লাই লাই। বালি উল্টে গেছে, থাক, আর বালি উল্টে গেছে এই ওয়েদারে আর ঠিক করা যাবে না, পরে আর ঠিক করে নেবো। আকাশের ওয়েদারটা দেখো,
পানিও উড়ে যাচ্ছে।
আর কত উড়বে।
ঠিক আছে,
আকাশের ওয়েদারটা দেখো, গাছপালাগুলো কি অবস্থা,
ওই নিয়মিত গাছটা দেখো কালার দিকে।
গাছের ঝড়ে গাছের ডালগুলো দেখো কি অবস্থা। যাই হোক, এই সময় কেউ না বাইরে বেরোনো উচিত। আমা ও বালি থাক, ও উড়ে যাবে না, বৃষ্টি শুরু হয়ে যাবে একটু। আর আমাদের এখানে দেখতে পাচ্ছ একেবারে ওয়েদারটা মেঘাচ্ছন্ন, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে এলিনার মা বসে আছে ঝড়েতে।
কারেন্ট নেই।
কারেন্ট চলে গেছে, বারান্দাতে বসে আছে যেহেতু কারেন্ট নেই।
হ্যাঁ।
আর আমাদের
আমার কি হচ্ছে?
এলিনা ঝড়ে কি বলছে?
ঝড়ে শুধু দেখছে এদিক ওদিক, তাই তো। কি হচ্ছে?
মুখের দিকে তাকিয়ে আছে।
এ ঝড় এসেছে।
কইলে বাবা, কইলে বাবা, কইলে, কইলে বাবা, কইলে তোমার ঝড় এসেছে, ঝড় এসেছে। দেখতে পাচ্ছ একেবারে গাছের পাতাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের এইদিকে কত পরিমাণে ঝড় হচ্ছে। তো সবাইকে শুভ সন্ধ্যা, ভালো থাকবেন এবং ঝড় বৃষ্টিতে অতটা বাইরে ঘোরাফেরা করবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।